গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi তে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। তার আগে বলে দিই, আমার ইউটিউব ফ্যামিলিকে জানাচ্ছি, হ্যাঁ, জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা, ঠিক আছে? তো আজ জন্মাষ্টমী, আবার একটা তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজ সারাদিন ভাত খাবো না, আজ খাবো হচ্ছে ময়দা, সেই জন্য আমার কাজেও বেরোতে হবে, সেই জন্য ময়দাটা এখন মেখে নিচ্ছি। আর দেখি ময়দার সাথে কি করি, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ময়দাটা মেখে নিই, চলো। বলছি কতটা নেবো? বন্ধুরা দেখো, এখানে আটাটা মেখে রাখলাম, ময়দাটা। হুম, এবার যাবো বাসন টাসন মাজতে। তারপর আয়ুষ সঞ্জয়টাকে পিডিয়াশিওর করে দেবো। আর পিডিয়াশিওর অল্প আছে, এবার মানে আজই করলে হয়ে যাবে। তো পিডিয়াশিওরটা করে দিই, ওরা খাবে, দুজনে বসে আছে। আজ এটাই পরোটা হবে, ঠিক আছে? এই যে আমরা সবাই পরোটা খাবো। ওদের ভাবছি একটু গোবিন্দভোগ চালে মা পাঠিয়েছিল, গোবিন্দভোগ চালের ভাত করে দেবো কিনা ভাবছি। হ্যাঁ, তো দেখা যাক কী করি। আর চলো বাসনটা মেজে আসি, তারপর আবার তোমাদের কাছে আসছি। পিডিয়াশিওর করে দিচ্ছি, এরকম ছেলে মেয়ে।
ঠান্ডা।
চলো। এই বাচ্চার দল এটা আমার টিফিন কৌটোটা কি করছে? রেখে দাও বাবা, রেখে দাও বাবা, রেখে দাও।
এটা তোমার টিফিন?
হ্যাঁ, একটু টিফিন নিয়ে যাই।
আমাকে বিস্কুটটাকে দাও। আমার তো হাল বিস্কুট। মা, আমার দুধু কোথায়? আমার দিদু? হ্যাঁ, আমার দুধু কোথায়? দাও দাও, আমাকে আমাকে একটু পিজাইশি করে দাও তো।
আস্তে, গরম আছে। পিডিয়াশিওর পিডিয়াশিওর ওই তো দিয়েছি।
আমাকে একটু বিস্কুট দাও। বিস্কুট দিয়ে খাবো তো একটু। মা, আমার বিস্কুট দাও।
বিস্কুট নষ্ট করবি না,
না। ও দাও দাও দাও, এই দাঁড়া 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 দাঁড়া, সবাইকে একটা ভাগ করে নেবো।
পড়তে বসতে হবে বাবু, মা এনে।
আচ্ছা ওই তুই সব বিস্কুটটাকে নিয়ে আনে।
তো বন্ধুরা, হাজবেন্ড বললো, এই দেখো চিচিঙ্গে, ঢেঁড়স আর আলু দিয়ে একটু চচ্চড়ি করে নেবো। আর দেখো ইঁদুরগুলো দেখো কি করছে, দেখেছো? এত ইঁদুরগুলো জ্বালাতন করছে। এই চচ্চড়ি করে নেবো। এবার কি চচ্চড়ি করবো, কাটবো। চলো কেটে নিই সবজিগুলো। আর এই সব বাড়ন্ত দেখো, আমার সব বাড়ন্ত। আর ইঁদুরগুলো কি করেছে আমার আনাজের চুবড়িটা ওর বাবা পরিষ্কার করবে, আমার সময় নেই।
দেখো এখানে সব রকমের সবজি হচ্ছে কেটে নিয়েছি। এখানে সব রকমের সবজি আছে, তোমার আলু, ঢেঁড়স, তারপর হচ্ছে চিচিঙ্গে, তারপর হচ্ছে ঝিঙে, সব রকমের সবজি আছে। আর আমি এখানে তেল নিয়ে নিয়েছি, হ্যাঁ। আর এখানে এই সবজিগুলো দিয়ে এটা চচ্চড়ি করে নেবো, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। মিষ্টি মিষ্টি করে করবো, কারণ পরোটা টরোটার সাথে খুব ভালো লাগে। আর এখানে দেখো আটাটা মেখে রেখে দিয়েছি, তেল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার আমি বেলবো, আমার হাজবেন্ড ভাজবে, কারণ হচ্ছে ও খুব সুন্দর পরোটা ভাজতে পারে, ঠিক আছে? একদম পুরো সফট হয়ে থাকবে, মানে এ হবে না, মানে খুব ভালো ভাজে ও। তো এই হচ্ছে ব্যাপার। আর চলো তাহলে তাড়াতাড়ি রান্নাটা করে নিই। করে যাও। ইঁদুরে কি করেছে বন্ধুরা দেখো আমাদের।
বাহ, মেয়েরা সত্যি বাবা অন্ত জীবন হয় মেয়েদের। বন্ধুরা এখানে লেচি কাটা হয়ে গেছে, দেখো কি সফট হয়েছে পরোটাগুলো, লেচি কাটা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর এখানে এবার জল ঢালবো তরকারিতে, এবার বাসন মাজতে চলে যাবো। অল্প করে জল ঢেলে নিই, কারণ ঝিঙের জল বেরিয়েছে বুঝলে, আমি অল্প করে জল দিই। হুম, আর আমাদের এখানে যা ইঁদুর, বাবারে বাপ। একটা ঠিক আছে। তো বন্ধুরা দেখো দোকানে চলে এসেছি। দোকানে আসার আগে একটু মুখটা ক্যাচুম্যাচু হয়ে গেছিলো, কারণ হচ্ছে মনটা একটু খারাপ হয়ে গেছিলো। হ্যাঁ, তো সেইটা বলছি না কেন খারাপ হয়ে গেছিলো, তার কারণ, তার নিশ্চয়ই কারণ আছে, ওই জন্য মনটা খারাপ হয়ে গেছিলো। মুখে দেখো ভর্তি ব্রণ বেরিয়েছে, বুঝতে পারছি না ব্রণ না, আমার মুখে কখনো ব্রণ হয় না, আমার মুখ হচ্ছে প্লেন, হ্যাঁ ব্রণ হয় না, তবে মুখে একটা কি একটা ফুসকুড়ি মতো বেরিয়েছে। আর মুখটা দেখো বাংলার পাঁচ হয়ে আছে, মানে প্রচণ্ড রেগেছিলাম, হ্যাঁ, আর ওই জন্য মাথাটা প্রচণ্ড গরম ছিল মানে। আর এইখানে দেখো আমি হচ্ছে এ খাচ্ছি, মানে অরিও বিস্কুট এনেছিলাম, কারণ হচ্ছে দোকানে তো এসেছি কেমন মানে খেয়ে আসতে পারি না, তাড়াতাড়ি করে দেখলেই তো পরোটা টরোটা ভেজেছি, সব তো নিজের হাতেই করতে হয়। হ্যাঁ মানে পরোটা করেছি, ও ভেজেছে, যাই হোক চারটে নিয়ে চলে এসেছিলাম। তো মাথাটা প্রচণ্ড গরম হয়ে গেছিলো একটা কারণে, হ্যাঁ।
সেই জন্য আর মনটা খুব খারাপ হয়ে গেছিলো। হ্যাঁ, যদি আপন কেউ যদি নিজের আপন কেউ যদি কিছু বলে না, সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়। যাই হোক, ভালো তো বাসি, এই জন্যই মনটা খারাপ হয়ে গেছিলো, আর কিছুই না। কষ্ট হচ্ছিলো আর কি, যাকে বলবো মানে মানে খুবই কষ্ট হচ্ছিলো। এসে কেঁদে ফে মানে কেঁদে ফেলেছি। মানে বাড়িতে গেছিলাম, কাটমা পুজো হয়েছে আজকে আমাদের, দুর্গা পুজোর মানে কাটমা পুজো হয়েছে। তো আজকে আমাদের কাঠুমা চলে গেল, ওই কাঠুমাতেই হচ্ছে ঠাকুর পুজো হয়, মানে আমাদের দুর্গা ঠাকুর আসে, মানে আমাদের আমার দিদি আসে ওতে, মানে আমি আমাদের দুর্গা ঠাকুরকে আমি দিদি বলি। আর এইখানে দেখো এই যে অরিও বিস্কুট বসে বসে খাচ্ছি, সব কাজ করে হুম বসে খাচ্ছি, সবে কাস্টমার গেল। হ্যাঁ, প্রায় তো কাস্টমার সবসময় থাকে, এবার যখনই সুযোগ পাই তখন একটু বসে খেয়ে নিই। হ্যাঁ, বিস্কুট টিস্কুট সবসময় ব্যাগের মধ্যে রেখে দিই, কারণ তো বাড়িতে এসে খাওয়ার সময় হয় না। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আর কী বল, আর দেখো বসে বসে চিন্তা করে যাচ্ছি, মনটা খুব খারাপ লাগছিলো, হুম ভালোই লাগছিল না। হ্যাঁ, কারণ হচ্ছে আপন কেউ কিছু বললে না বহুত মনে কষ্ট লাগে গো বন্ধুরা, কী বলবো। হ্যাঁ, আর ভাবতেই পারিনি জন্মাষ্টমীর দিন এত আমার মনটা খারাপ লাগবে, এত কষ্ট হবে, আমি জন্মাষ্টমীর দিন বুঝতেই পারিনি। যাই হোক, সকালে তোমাদের শুভেচ্ছা জানিয়েছি। কার কার বাড়িতে জন্মাষ্টমী পুজো হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমার গলাটা হেরে হয়ে গেছে না, তো ভাবছিলাম তোমাদেরকে আজকে দেখো সাজিও নি, কিরম ভুতুরের মতো লাগছে। লিপস্টিক টিপস্টিক কিছুই পরিনি, মাথাটা গরম হয়ে আছে আর কষ্টও হচ্ছিলো এইদিকে, সেই জন্য। আর আমার এই অরিও বিস্কুট খেতে প্রচণ্ড ভালো লাগে। কার কার তোমাদের অরিও বিস্কুট খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার এই চকলেট খেয়ে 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 না, আর এই ফাস্ট ফুড বেশি খেয়ে খেয়ে আমি মোটা হাতি হয়ে গেছি, কিন্তু এগুলো আমি কমাতেই পারছি না। এত নেশা না, আমি দেখলে আমি আর লোভ সামলাতে পারি না, প্রচণ্ড নেশা। তো যাই হোক, দেখো আমার বিস্কুট খাওয়া হয়ে গেল, এবার একটু জল খাচ্ছি। হুম তো মোটামুটি পেটটা ভরলো, একটা বিস্কুট খেয়ে আর কি পেট ভরবে, তাও ভয় লাগে মানে এইসব যত এইসব বিস্কুট খাবে তত দেখবে মোটা হয়ে যেতে হয়। হ্যাঁ, আর আমি তো ইউটিউব করার সময় পাচ্ছি না, তোমরা আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, প্লিজ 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 একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্টে আজ এত দূর, এক দু বছর হলো আমি অনেক দূর এগিয়ে যেতে পারতাম। হুম তোমরা একটু আমায় সাপোর্ট করছো না, আমার ব্লগ ভিডিও কেউ দেখছো না, সেই জন্য আমি এগিয়ে যেতেও পারছি না। একটু প্লিজ সাপোর্ট করো বন্ধুরা, একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো তোমরা যদি সাপোর্ট করো আমি আমার ছেলে মেয়ে দুটোকে ভালো করে মানুষ করতে পারবো, পড়াতে পারবো, ভবিষ্যতে হয়তো একটা বাড়ি বা ফ্ল্যাট ফ্ল্যাট কিনতেও পারবো। বাবার ওপর তো চাপ দেওয়া বেশি যায় না, বাবার শরীরটাও খারাপ আজ বাবার। আমি পরের দিন এটা ভয়েস দিচ্ছি দোকানে বসে বসে। তো যাই হোক, আমি তো এমনি তো করতে পারি না, কপিরাইট হয়ে যাবে, সেই জন্য এখানে বক্স চলে সবসময়, সেই জন্য।
বন্ধুরা, বাড়িতে তো অনেকক্ষণ এসে গেছি, আর এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি। হুম, বাড়িতে তো অনেকক্ষণ এসে গেছি।
আর খাবার দাবার নিয়ে এসেছি। আর মনটা যে টোটালি একদম ভালো ছিল না সকাল থেকে, সময়টা খুবই খারাপ যাচ্ছিলো, তাই মন টন একদমই ভালো ছিল না। ছেলে মেয়েগুলো দেখো ঘুমিয়ে পড়েছে, আর মা হচ্ছে অনেক কিছু পাঠিয়ে দিয়েছে, বাতাবি লেবু, ফল। আর ক্যামেরা অন করার মন ছিল না, ফোনে চার্জও ছিল না। আর সত্যি আজকে সকাল থেকে যা গেল না, আমি জীবনেও ভুলবো না, এত খারাপ গেছে। তো বাড়িতে কাঠুমা পুজো হয়েছিল, সকালে গিয়েছিলাম। তো হুম তো এই হচ্ছে ব্যাপার। সারাদিনটা খুবই খারাপ গেছে আজকে আমার। জন্মাষ্টমীর দিন মানে এরকম খারাপ যাবে আমি কোনোদিন ভাবতে পারিনি। তো যাই হোক, পারছি না আর জেগে থাকতে পারছি না, আমার কাল সকালে উঠতে হবে, আয়ুষের স্কুল আছে। তো চলো ছোটো করেই ব্লগটা দিলাম, ব্লগটা দেখতে থাকো, একটু সাপোর্ট করো আমাদেরকে, ঠিক আছে? তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটি টিপে দিয়ে তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।